পৃথিবীর বিভিন্ন দেশের নামসহ বিভিন্ন ফল ফুলের নামসহ বিভিন্ন জিনিসের নাম বলে দু বছর দু মাস বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডিংয়ে নাম উঠল বীরভূমে কীর্ণাহারের পূর্বপট্টির ইহান আশরাফির। পরিবার সূত্রে জানা যায়, এই বয়সে খেলাধুলোর থেকে পড়াশোনায় আগ্রহী বেশি, গল্প শুনতেও পড়াশোনায় আগ্রহী বেশি। দুই বছর দুই মাস বয়সে একচল্লিশটা দেশের নাম, এক থেকে কুড়ি পর্যন্ত সংখ্যা, এগারোটি কীটপতঙ্গ, ষোলোটি ফুল, সাতটি শুকনো ফল, শরীরের কুড়িটি অঙ্গ, চব্বিশটি ফল, পঁয়ষট্টিটি প্রাণী, বাইশটি পাখি, চব্বিশটি শাকসবজি, বাইশটি পেশা, এগারোটি রং, বাইশটি গাড়ি এবং একুশটি গৃহস্থালির ক্রিয়াকলাপের নাম বলে ইন্ডিয়া বুক অব রেকর্ডে নাম উঠল কীর্ণাহারের ইহান আশরাফির। গত মাসে অনলাইনের মাধ্যমে আবেদন জানিয়ে বিভিন্নভাবে যাচাই করে তারপর জানতে পারেন যে ওই শিশুর নাম ইন্ডিয়া বুক অব রেকর্ডে নথিভুক্ত হয়েছে। তারপর গত পরশু ইন্ডিয়া বুক অব রেকর্ডের তরফে শংসাপত্র ও উপহার বাড়িতে এসে খুশি পরিবার ও প্রতিবেশীরা। বীরভূম থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
হ্যাঁ, কীভাবে এই পুরস্কারটা পেলাম?
ওর এগুলো রেকর্ড করে আমরা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে পাঠিয়েছিলাম, অ্যাপ্লিকেশন দিয়েছিলাম। তো ওনারা তারপর পরে ভেরিফাই করে সিলেক্ট করেন এবং ও এটা আইবিআর অ্যাচিভার হিসেবে ও সার্টিফিকেট, হ্যাঁ হ্যাঁ, ব্লু ট্যাং এগুলো আর কি পাঠায় আমাদের। স্টেপ বাই স্টেপ ওনারা যেভাবে আমাদেরকে গাইড করেন আমরা সেভাবে করে আহ, করেছি সবকিছুই। এবং পরশুদিন সন্ধ্যাবেলায় এই সার্টিফিকেট মেডেলের এই বক্সটা ফিরতে এসছে।
যে কতদিন আগে আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ,
কতদিন আগে আপনারা অ্যাপ্লাই করেছিলেন?
আহ, তখন ওর দুই প্লাস বয়স, দু বছর প্লাস আর কি। এখন দু বছর দু মাস। তখন একচল্লিশটা মতো ন্যাশনাল ফ্ল্যাগ গুলো দেখে কান্ট্রির নাম বলে দিতে পারতো, এখন সেটা একশো তিনটা পারে, তিনটে মতো। হুম হুম।
এখন কত বছর?
এখন দু বছর দু মাস।
কোনো স্কুলে পড়েন না বাড়ি?
না না, বাড়িতে। ওকে এরকম ওর এগুলোতে ইন্টারেস্ট আছে খুব, সেই জন্য ওকে এগুলো দেওয়া হয়। আর ছোট থেকেই আহ, পড়াশোনার প্রতি, বইয়ের প্রতি একটু ভালোবাসা আর কি। মানে যদি কবিতা পড়ে শোনানো হয় তো ও কবিতা আহ, শুনবে। এক ঘন্টা ধরে যদি ওকে শোনানো হয় ও বসে বসে সেগুলো শোনে। তো সেই জন্য ওকে একটু এনগেজ রাখার জন্য, যেহেতু প্রচন্ড দুষ্টু এবং একটাও খেলনা নিয়ে খেলে না, তো এগুলোতে একটু এনগেজ থাকে, সেই জন্য প্রত্যেকে আর কি এগুলো নিয়ে একটু ওকে পড়ে শোনালে ওরও ভালো লাগে এবং ওরও সময়টা কাটে।
মানে পুরোটাই আপনার কাছে
হ্যাঁ,
মানে কতটা খুশি আছে?
খুশি, সবাই খুশি খুব, বাড়ির সবাই।
মানে আপনার কোনো
আর ও যেটা ইচ্ছা সেটা, আমাদের সেরকম কোনো আহ, মানে ইচ্ছা নেই, ওর ইচ্ছাতেই আমাদের ইচ্ছা। আর আহ, আমাদের কি শেখাবো বলেও তো শেখানো নয়, জাস্ট ওর মানে ইচ্ছা, ওর ভালো লাগে সেই জন্য ওকে এগুলো আর কি হাতে দেওয়া। একটাও যে শেখাবো, ওকে জানাতে হবে, ওকে প- পড়াতে হবে, এই ভেবে আমরা কিছু ওকে দিইনি। যেটুকু ওর ইচ্ছা, ও বড় হয়ে যেটা চাই, যেরকম যে প্রফেশনে ওর ইচ্ছা যেতে, সেটাতেই যাবে, আমরা ওর পাশে থাকবো।
আপনার নাম?
আমার নাম কিসমতারা খাতুন।